এক মহিলা বাসে বসে কলা খাচ্ছিলেন এবং কলার খোসাটি মরুভূমির শুকনো জমিতে ছুঁড়ে ফেলে দেন। ঠিক তখনই এক ব্যক্তি হেঁটে আসছিলেন এবং সেই কলার খোসার ওপর পা পিছলে পড়ে যান। তার হাতে থাকা তরমুজটি মাটিতে পড়ে ফেটে যায়। পরের দিন ফেটে যাওয়া সেই তরমুজটি থেকে একটি নতুন চারাগাছ গজিয়ে ওঠে। তবে চারাগাছ তীব্র রোদের কারণে শুকিয়ে যেতে শুরু করে। এমন সময় একটি গন্ডার সেখানে আসে। সে নিজের মুখ থেকে অনেকটা পানি গাছের গোড়ায় ঢেলে দেয়। পানি পেয়ে চারাগাছটি দ্রুত বৃদ্ধি পায় এবং বিশাল তরমুজের গাছে পরিণত হয়। গন্ডারটি তখন সেই গাছের ছায়ায় শান্তিতে বিশ্রাম নিচ্ছিল। ঠিক সেই মুহূর্তে পূর্বে সেই লোকটি সেখানে আসে, কিন্তু দুঃখের বিষয় হল সে গাছটিকে কেটে নিয়ে চলে যায়। গাছটিকে এভাবে কাটা অবস্থায় দেখে গন্ডারটি খুব কাঁদতে শুরু করে। তাও কেউ গন্ডারের জন্য লাইক সাবস্ক্রাইব করে না।